ছেলে আর ছেলের বাবা একদমই ভিন্নতা। ছেলে পছন্দ করে বিরিয়ানি আর বাবা পছন্দ করে নর্মালি সাদা ফ্রেশ ভাত। তো আজকে ছেলে আর ছেলের বাবার জন্য একই রকম মানে আলাদা আলাদা খাবার রান্না করতেছি। তো আপনাদের ভাইয়া কিন্তু এই যে এই করলা তরকারিটা খুবই পছন্দ করে। দেশি আলু একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি, করলা পাতলা পাতলা করে কেটে নিয়ে ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্নতা করে মাখিয়ে দিচ্ছি। এটা হাতে মাখানো নর্মালি যে রান্নাগুলো করি সেটাই করতেছি। আর এটা আজকে হচ্ছে তেলাপিয়ার মাছ দিয়ে রান্না করব। আসলে ছোটো মাছ দিয়ে রান্না করতে চেয়েছিলাম, সে বলে যে তেলাপিয়ার মাছ তো একটু বেশি আছে, তো ওইটা দিয়ে রান্না করো। তো সেই জন্য আর কি তেলাপিয়া মাছ দিয়ে আজকে রান্না করব। আর এটা হচ্ছে ছুটির আগের দিনের ভিডিও এটা। তো এখানে কিন্তু হচ্ছে মানে বিরিয়ানি রান্না করার জন্য আবার প্যান বসিয়ে দিয়েছিলাম। প্যানটা গরম হয়ে আসলে গরম মশলা, আস্ত জিরা, তেলে ফোড়ন দিয়ে তারপরে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে হালকা করে ভেজে নিয়েছি। এখন হচ্ছে ছেলের জন্য বিরিয়ানি রান্না করতে হবে। আর নর্মাল, খুবই নর্মালভাবে বিরিয়ানিটা রান্না করেছি, কারণ এটা মাঝে মাঝে করতে হয়। আর ও তো মানে মানে বেশি কৌশল করে আর কি রান্না করি না, খুবই সিম্পলভাবে রান্না করি। তো খিচুড়ির মতো আর কি, শুধু মাংসটা ভালোভাবে কষিয়ে বিরিয়ানির মশলাটা দিয়ে জাস্ট ভালোভাবে একটু চাল টাল দিয়ে রান্না করে নিব। তো পেঁয়াজ যখন ভাজা হয়ে গিয়েছিল তখন কিন্তু পরিমাণ মতো লবণ, একটু হলুদ, যেহেতু কাঁচামরিচ দিয়েছি এখন আর গুঁড়া মরিচ এখানে দেই নাই। আর কিছুটা বাটা মশলা দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নেওয়ার পর মাংস দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। মাংসটা ভালোভাবে ভেজে নিলে এতে করে মাংসের যে একটা মানে একটা বাজে গন্ধ আছে কিন্তু হচ্ছে পোলট্রির মুরগি মানে ব্রয়লার মুরগিতে কিন্তু একটা বাজে স্মেল হয়, তো সেটা আর থাকে না। আর চামড়া ছাড়া এটা হচ্ছে ছিলে নিয়ে আসছে। আর এদিকে কিন্তু বিরিয়ানি মশলা এখানে কিছুটা দিয়ে দিয়েছি, যেহেতু রেগুলারলি বিরিয়ানি করা হয় একদম মানে খুব বেশি করে দেই নাই, একটা প্যাকেটে আমি দুইবার রান্না করি, আধা কেজির একটু উপরে রান্না করা হয়। আর ওইদিকে কিন্তু সুন্দরভাবে মানে তরকারিটা একটু হয়ে আসা হয়েছে, মানে ঝোলটা একটু কমে যেতে লাগছে। তখন আমি হচ্ছে তরকারিটা নামিয়ে এখন ওই যে মাছগুলো মাখিয়ে রেখেছিলাম সেই মাছগুলো এখন ভেজে নেব। তো হালকা করে ব্রাউন কালার করে ভেজে নিয়ে জাস্ট আবার হচ্ছে তরকারিটা উঠিয়ে দিয়ে তরকারির মধ্যে এটা দিয়ে তারপরে হচ্ছে রান্নাটা করে নেব। এ পর্যায়ে হচ্ছে আপনাদের ভাইয়া বলতেছে আমার জন্য একটা ডিম বসাও, তো তার জন্য একটা ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে এটা মাংসটা কষিয়ে নিচ্ছি, যেহেতু পানি দিয়ে দিয়েছিলাম পানিটা একদম শুকিয়ে নিব। পানিটা শুকিয়ে নেওয়ার পর দিয়ে দিব চাল। তো এখানে চালটা আধা কেজির একটু বেশি হতে পারে, মানে মানে সেভাবে হচ্ছে ইয়ে করি নাই, মানে আধা কেজি দিয়ে একটু বেশি দিয়েছি, মানে এক পোয়া না আধ বা না এরকম আধ বারও কম, এক মুঠ পরিমাণ। তো দিয়ে দেওয়ার পর ভালোভাবে এখানে নাড়াচাড়া দিয়ে ভেজে নিচ্ছি, চালগুলা ভালোভাবে ভেজে নিচ্ছি। আর চালটা আধা ঘন্টা আগে ভিজে রেখেছিলাম, তারপরে হচ্ছে পানি ঝরা দিয়ে নিয়েছিলাম 10-15 মিনিট, তারপরে রান্না করতেছি। আর এখানে ফুটন্ত গরম পানি পরিমাণ মতো দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া দিয়ে এখন একটু ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচ করে দিব।
তো মিডিয়াম আঁচ হয়ে গেলে আরও কিছুটা হচ্ছে এই পর্যায়ে এখন একটু বিরিয়ানি মশলা আবারও দিয়ে দিব। তো সামান্য একটু দিয়ে দিলাম, এতে করে গন্ধটা খুব ভালো আসে। আর লবণটা চেক করে দেখেছিলাম, লবণটা একটু কম ছিল, তো যার কারণে আবারও লবণটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে এখন হচ্ছে এটা মিডিয়াম আঁচে এটা রেখে দেবো রান্নার জন্য। আর ওইদিকে কিন্তু করলা আবার সুন্দরভাবে বলক চলে আসছে, মানে ওটা নামিয়ে রেখেছিলাম, আবার উঠিয়ে দেওয়ার পর এখন হচ্ছে বলক চলে আসার পর দিয়ে দিলাম 4 পিস ভাজা মাছ। তো তেলাপিয়ার মাছ দিয়ে করলা রান্না করলেও কিন্তু ভালো লাগে, আর তেলাপিয়ার মাছটা বিশেষ করে ভাজা রান্না করলেই বেশি ভালো লাগে। তেলাপিয়ার মাছেরও কিন্তু একটা বাজে স্মেল আছে। তো যাই হোক, আমার কাছে কিন্তু তেলাপিয়ার মাছের ভাজা খেতে বেশি ভালো লাগে। তো সবসময় তার ভাজা খাওয়া যায় না, অনেক সময় তরকারিও রান্না করে খেতে হয়, কিন্তু আমি মাছটা ফ্রাই করেই দিই। আর এদিকে কিন্তু বিরিয়ানিগুলো একদম পানি শুকিয়ে গিয়েছে, আরও মিডিয়াম টু লো আঁচে দিয়ে এটা আরও 5 থেকে 7 মিনিট আবার রেখে দিব। তো দিলে আমার রান্না একদম কমপ্লিট হয়ে গেল। আর এদিকে কিন্তু করলা তরকারিটা একদম রেডি। তো আজকে আমার রান্নাবাড়ি আপনাদের কাছে কেমন লেগেছে বলেন তো? আর রান্নাটা সত্যি অনেক মজা ছিল, আপনাদের ভাইয়া ছুটির দিনে ছিল, বেশ মজা করে খাওয়া গিয়েছে। তো আজকে হচ্ছে সকালে, অনেক সকালে রান্না করেছি, মানে ঘুম থেকে উঠে এগুলো রান্না করে ফেলেছি। তো বিরিয়ানি আর হচ্ছে করলাটার তরকারি একদম রেডি। তারপরে বিকালবেলা হচ্ছে আপনাদের ভাইয়া বলতেছে একটু চিকেন ফ্রাই বানাবো, মানে বানাও খাবো আর কি। তো সেই জন্য চিকেন ফ্রাই একটু ভেজে নিচ্ছি, তো সেটার কিছু মানে ক্লিক আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো যাই হোক, আজকে ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশেই থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।